বলো। টোটাল বিষয়টা যে তুমি ৫ তারিখে ওইদিন কেন হঠাৎ এরকম হইল, জেলে তোমার সাথে কি কি হয়েছে, তোমার বাস্তব অভিজ্ঞতা, আওয়ামীলীগ নেতাকর্মীরা আসলে কি কষ্টে আছে এখন জেলের ভিতরে, এই বিষয়গুলো একটু বুঝাইয়া বলো আমাদের।
দেখেন, শুরুতেই বলি, আমি আসলে যেটা ক্লিয়ার করে দিচ্ছি, আমি আরো অনেক কথা এটা ডিটেলস বলতে অনেক সময় লাগবে। আমি 2010-এর আগে আওয়ামী লীগকে মনে মনে ছোটবেলায় সাপোর্ট করতাম, তখন আওয়ামীলীগ নতুন ক্ষমতায় আসে, বাট আমি 10 সালের পর কিছু বিএনপি জামাতের লোকদের সাথে আমার পরিচয় হয়, তাদের কথায় তারা যেভাবে আমাকে ধর্ম দিয়ে, আমি একটু ব্যক্তিগতভাবে ধর্মগত পালন না করলেও আমি মানসিকভাবে মনস্তাত্ত্বিকভাবে আমি খুবই ধর্মভীরু মানুষ। হয়তো আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি না, কিন্তু তার জন্য আমি অনুতপ্ত, হ্যাঁ পড়ি আবার পড়ি না, কিন্তু আমি আমার মানসিকতা ধার্মিক। তা আমি তাদের ওই ধর্ম মানে ধর্ম নিয়ে তারা যে সমস্ত আবেগপূর্ণ কথা বলে মানুষকে বিভ্রান্ত করে, আমিও কিন্তু বিভ্রান্ত হয়েছি তাদের সেই সমস্ত কথাগুলো। তো তখন থেকে আমি আওয়ামী লীগকে হেট করতে শুরু করি, প্রচন্ড ঘৃণা করতাম শেখ হাসিনাকে। আমার এরকম মনে হইতো যে আমি শেখ হাসিনা যখন মিডিয়াতে কথা বলতো আমার মনে হইতো যে সে মিথ্যা কথা বলতেছে, মানে তারা আমাকে যেভাবে ব্রেন ওয়াশ করছে, তা আমার মনে হইতো আমি শেখ হাসিনার চামড়াটা খুলে ফেলি। যেটা অনেস্টলি স্পিকিং আমি এখন শেখ হাসিনাকে নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসি। আমার মা হয়তো আমার জন্য আল্লাহর রহমত, কিন্তু শেখ হাসিনা গোটা বাঙালি জাতির জন্য রহমত। এখন অনেকেই বলবে নিজের মা থেকেও বেশি ভালোবাসো, এই জন্য এই কথাটা ব্যাখ্যা দিয়ে দিছি। এই কারণে আমি শেখ হাসিনাকে বেশি ভালোবাসি, বেশি সম্মান করি। তিনি পুরা জাতির জন্য করতে পারেন। আর আমার মা শুধু আমার বা আমার ভাইদের জন্য আল্লাহর রহমত, শেখ হাসিনা পুরা বাঙালি জাতির জন্য রহমত। তো সে জায়গা থেকে আমি যখন জানতে পারি 2018 সালের পর, 17 সালের শেষ দিকে আমি যখন রাজনৈতিক জ্ঞান অর্জন করা শুরু করি, শেখ হাসিনা সম্পর্কে জানি, তখনই আমি শেখ হাসিনার ভক্ত হয়ে গেছি। আমি তাকে নিজের মায়ের মতো সম্মান করি, ভালোবাসি। তো জেলে যাওয়ার যে বিষয়টা আমি তারপর হচ্ছে আমি আমার বিবেকের তাড়না থেকে 18 সালের পর থেকে আমি আওয়ামীলীগ সমর্থক হয়ে গেছি। আমি 24 সালে কখনো মিছিল মিটিং এ যাইনি, কিন্তু 24 সালের এই ষড়যন্ত্র দেখে আমি বুঝতে পারছিলাম দেশটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে, পাকিস্তানের হাতের পুতুল হয়ে যাচ্ছে, পরাশক্তিদের হাতের পুতুল, মানে সব পরাশক্তি না, একটা পরাশক্তির হাতের পুতুলে পরিণত হয়েছে বাংলাদেশ। আপনারা দেখেন যে সেন্ট মার্টিন থেকে শুরু করে আমাদের দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলা এই পরাশক্তির কাছে দিয়ে দিচ্ছে, তাদের মিলিটারিরা বাংলাদেশের আনাগোনা বেড়ে গেছে, ইতিমধ্যে আপনারা সেটা দেখতে পেয়েছেন। তো এগুলো সুস্পষ্ট প্রমাণ এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই সময় আমি বলেছিলাম, তখন সমন্বয়করা ছিল জাতির বীর সন্তান। আমি তখন বলেছিলাম যে এই সমন্বয়কদেরকে আজকে আপনারা বীর মনে করছেন, জাতির বীর সন্তান মনে করছেন, এরা ষড়যন্ত্রের সাথে লিপ্ত ছিল। আগামী 2-3 মাসে এদের এই সমন্বয়ক নামটা গালিতে পরিণত হবে। যেমন মীরজাফর একটা সুন্দর একটা নাম, কিন্তু মীরজাফরের কর্মকাণ্ডে তার নামটা গালিতে পরিণত হয়েছে। এই সমন্বয়ক নামটা আগামী 3 মাসে গালিতে পরিণত হবে। তো আমার সেই বক্তব্যের পর 3 মাসও লাগে নাই, 2 মাসের পরেই আমি দেখি যে বিভিন্ন জায়গায় সমন্বয়কদেরকে ঝাঁটাপিটা করতেছে, তারা দেওয়াল টপকে প্রাণ বাঁচাচ্ছে, জনগণের পেদানিকে। তো এটা প্রমাণিত। এখন সমন্বয়ক নামটা আপনারা জানেন। ইভেন তো আমি সেই সময় ডক্টর ইউনূস যে টাকা পাচার করছে আমেরিকাতে $12 বিলিয়ন, আমি সেই প্রশ্ন তুলেছিলাম। আমি ডক্টর ইউনূসকে সর্বপ্রথম আমি রাস্তায় দাঁড়িয়ে বলেছিলাম যে মিডিয়ার সামনে ডক্টর ইউনূস অবৈধ, তার সাংবিধানিক কোনো বৈধতা নাই, শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা পদত্যাগ করলেও প্রধানমন্ত্রী, পদত্যাগ না করলেও শেখ হাসিনাই প্রধানমন্ত্রী। এটা আমি সেই সময় বক্তব্যে বলেছিলাম। কারণ সংবিধান 51 ধারার 51 ধারার 7 অনুচ্ছেদে বলা হচ্ছে যে কোন প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করে বা সংসদ কর্তৃক অপসারিত হয় তাহলে পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচন করার আগ পর্যন্ত পূর্বের প্রধানমন্ত্রী তার পদে বহাল থাকবে। তো সেই সূত্রে শেখ হাসিনা পদত্যাগ করলেও এখনো সে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী। ডক্টর ইউনূস অবৈধভাবে বসে আছে, তাদের সাংবিধানিক কোনো বৈধতা নাই। এটা আমি সেই সময় বলেছি। আজকে দেখেন ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের মবের স্বর্গরাজ্য, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস, নারীদের সম্মান নাই, বাংলাদেশের মানুষের নিরাপত্তা নাই, চুরি, ছিনতাই, হত্যা, গুম, লুটপাট, চাঁদাবাজি, লুণ্ঠন, মানে এই যে বাংলাদেশের যে বিশৃঙ্খল অবস্থা, এটা আমি তখনও বলেছিলাম যে বাংলাদেশ দিন দিন আরো বিশৃঙ্খল অবস্থা তৈরি হবে। আজকে সেটা আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন এইগুলা। আর সেই কারণেই আমি মানসিকভাবে আমি ভালো থাকতে পারি না। একজন দেশপ্রেমিক হিসেবে আমার দেশটা যখন ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে, আমি মানসিকভাবে ভালো থাকতে পারি না, আমার হৃদয় রক্তক্ষরণ হয়। আর সেই আত্ম উপলব্ধি থেকে, বিবেক থেকেই আমি তখন মনে করেছিলাম যে আজকে যদি আমি প্রতিবাদ না করি, কালকে আমার সন্তানরা ধর্ষিত হবে। আমার মেয়ে আছে একজন, একটা মেয়ে আছে আমার, সে ধর্ষিত হবে। আমি আমার সন্তানের ধর্ষিত মুখ দেখতে পারি না, আমি প্রয়োজনে মরে যাব প্রতিবাদ করে। আর আমি তখন দেখছিলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে, কিন্তু আমি জানি যে আওয়ামীলীগ যদি রুখে দাঁড়ায়, বাংলাদেশে শুধু এই বিএনপি।